বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু শিক্ষার্থীদের প্রত্যাশার আলোকে আমাদের বিশেষ করে সরকারি চাকরির নিয়োগ প্রক্রিয়ায় যে জটিলতাটি তৈরি হয়েছে সেটির একটি আমরা যৌক্তিক, অন্তর্ভুক্তিমূলক, যুগোপযোগী এবং টেকসই সমাধান আমরা নিশ্চিত করার জন্য আহ্বান জানিয়েছি। বিশেষ করে মেধাভিত্তিক কর্মসংস্থান তৈরি করা এবং সমাজের অনগ্রসর জনগোষ্ঠীর প্রতি যে দায়বদ্ধতা আমাদের রয়েছে, জেন্ডার সমতা তৈরি করার জন্য যে আমাদের দায়বদ্ধতা রয়েছে, আমাদের ইনক্লুসিভ একটি সোসাইটি এবং ইনক্লুসিভ রাষ্ট্র ব্যবস্থা তৈরি করার জন্য যে আমাদের দায়বদ্ধতা রয়েছে, এটির মাধ্যমে একটি যুগপৎ সমাধান আমরা প্রত্যাশা করি এবং আমরা চাই যে এটি এক ধরনের কনস্ট্রাকটিভ পলিসি অ্যাডভোকেসির মাধ্যমে বিষয়টির সমাধান হোক, কোনো ধরনের মব জাস্টিসের মাধ্যমে যেন এটি সমাধান না হয় এবং একটি শান্তিপূর্ণ প্রক্রিয়া যেমন আমরা অবলম্বন করি, শিক্ষা প্রতিষ্ঠানের স্বাভাবিক পরিবেশটি আমরা অব্যাহত রাখি, জনদুর্ভোগের মতো বাস্তবতা যেন আমরা তৈরি না করি এবং বিচার বিভাগ যে এই মুহূর্তে কিন্তু বিচার আমাদের অ্যাপিলেট ডিভিশন একটি স্ট্যাটাস কো অবস্থা দিচ্ছি, যেটির কারণে বর্তমান সময়েও কিন্তু বাংলাদেশে কোনো কোটা নেই। রাইট now বাংলাদেশে কোনো সরকারি চাকরিতে কোনো ধরনের কোনো কোটা নেই এবং যে কারণে এটি এমন একটি সমস্যা যেটির ব্যাপারে সকল পক্ষই আসে আন্তরিক। এটি এমন একটি আন্দোলন যে আন্দোলনে কোনো প্রতিপক্ষ নেই, যে কারণে সবাই যেন শান্তিপূর্ণভাবে যে বিদ্যমান সমাধান হয়েছে সেই সমাধানে আশ্বস্ত হয়ে এবং এটির একটি যেন আমরা যুগোপযোগী সমাধান করতে পারি, সেই লক্ষ্যে যদি কোনো মতামত থাকে সেটি যথাযথ প্রক্রিয়ায় তুলে ধরার জন্য আমরা আহ্বান জানাবো। বিশেষ করে অ্যাপিলেট ডিভিশনের মতামত পরে কিন্তু তাদের রায়টি দিয়েছে, শিক্ষার্থীরা ফিরে এসেছে। এরপরে কিন্তু এটি আমি মনে করি যারা বর্তমান সময়ে এটিকে প্রলম্বিত করতে চায় তারা সঠিক দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছে না।